মেয়ে মারা গেছে। মেয়ে মারা যাওয়ার পর মা খুব পেরেশান। মার শুধু এই একটা মাত্রই মেয়ে ছিল, ওই পরিবারে শুধু একটাই মেয়ে ছিল, আর কোনো সন্তান আদি ছিল না। এই মেয়েটা যখন মারা গেছে, মারা যাওয়ার পর কিছুদিন পর ওই মা স্বপ্নে দেখতেছে যে কি ওই মেয়েটার কবরে আগুন জ্বালানো হইতেছে, ওই মেয়েটার কবরে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, আগুন জ্বলতেছে। মা খুব পেরেশান হইয়া গেল, পেরেশানি হইয়া সেই কবরের দিকে রওনা হয়ে গেল। কবরে গিয়া হাউমাউ করে কাঁদতে শুরু করলো, আর সেখানে গিয়ে উপলব্ধি করতে পারলো ঠিকই সেই কবর থেকে গরম আবহাওয়া বের হচ্ছে, গরম হাওয়া বাতাস বের হচ্ছে। দাদ আল্লাহ তাআলা, আপনারা বলবেন এগুলো তো কিচ্ছা কাহিনী বানোয়াট, কিচ্ছা কাহিনী বানোয়াট, বানোয়াট না। আল্লাহ তাআলা কিছু নজির এই দুনিয়াতে মানুষকে দেখাইয়া দেয়। আল্লাহ তাআলা কিছু নজির এই দুনিয়াতে মানুষকে দেখাইয়া দেয়, দুনিয়াতে মানুষকে দেখাইয়া দেয় যে তাদের যে বিশ্বাস হয় না, এই বিশ্বাসের জন্য আল্লাহ তাআলা কিছু কিছু বিষয় দুনিয়াতে প্রকাশ করে দেয়। তো ওই মা যখন দেখতে পাইল তার মেয়ের খবরের মধ্যে গরম আবহাওয়া বের হইতে বাইর হইতেছে, গরম ধোঁয়া বাইরে হইতেছে, তখন পেরেশানি হইয়া এর সমাধান কি হইতে পারে, এর সমাধান কি হইতে পারে খোঁজ নিতে নিতে আল্লাহ তাআলার এক ওলির কাছে গেলেন। গিয়া বলতেছেন পর্দার আড়াল থেকে গিয়া যে বাবা হুজুর, আমার এক মেয়ে ছিল, একটা মাত্র মেয়ে ছিল, মেয়েটা কিছুদিন আগে মারা গেছে। মারা যাওয়ার পর আমি স্বপ্নে দেখলাম সেই মেয়ের কবরে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। এরপর আমি তার কবরস্থানে গেলাম, গিয়া সেখানে উপলব্ধি করতে পারলাম যে তার কবর থেকে ঠিকই আগুনের ধোঁয়া বাইর হইতেছে, আগুন জ্বলতেছে, আমি উপলব্ধি করতে পারলাম। হুজুর, এর কি নজির হইতে পারে, কি কারণে এই বিষয়টা হইতে পারে, আমি একটু জানতে চাই। আপনারা তো আল্লাহ তাআলার ওলি, আল্লাহ তাআলার খাস বান্দা, আপনারা অবশ্যই এটা উপলব্ধি করতে পারবেন, জানতে পারবেন। তিনি কোনো চুপ রইলেন, কোনো কথা বললেন না। অনেক সময় চুপ থাকার পর বলতেছেন, আচ্ছা মা বলো তো তোমার মেয়ের কোনো বদ অভ্যাস ছিল কিনা, তোমার মেয়ের কোনো বদ অভ্যাস ছিল কিনা? তখন মা বলতেছেন, হুজুর আমার মেয়ের কোনো বদ অভ্যাস ছিল না, কোনো খারাপ অভ্যাস তার ছিল না, বেপর্দায় চলতো না, ইসলামের সকল রুকুন আরকান মেনে চলতো, কিন্তু তার একটা সমস্যা, সে নামাজটা ঠিক মতো পড়তো না। জোহরের নামাজ, মাগরিবের নামাজ, জোহরের নামাজ পড়তো আসরের সময়, আসরের নামাজ পড়তো মাগরিবের সময়, মাগরিবের নামাজ পড়তো আরেকবার কি এশার সময়, এরকম ভাবে সে নামাজটাকে কাজা করে করে পড়তো। শুধু এই অভ্যাসটাই তার খারাপ ছিল, বাকি তার সব ঠিক ছিল। তখন ওই বুজুর্গ বলতেছেন, মা শোনো, ওই যে ওই তোমার মেয়ে সেই নামাজটাকে কাজা যে করছে, সেই নামাজটা কাজা করার দরুন আল্লাহ রাব্বুল আলামিন তার কবরের মধ্যে আগুন জ্বালাইয়া দিছে। নাউজুবিল্লাহি মিন জালিক। গত সপ্তাহে বলছিলাম বেনামাজি ব্যক্তির জন্য কবরের মধ্যে তিনটা শাস্তি অপেক্ষা করতেছে। তিনটা শাস্তি, তার কবরে তার কবরকে সংকীর্ণ করে দেওয়া হবে, তার কবরকে সংকীর্ণ করে দেওয়া হবে, তার কবরে আগুন জ্বালানো হবে, তার কবরে আগুন জ্বালানো হবে, তার কবরে একটা সাপ বিচ্ছু ঢুকাইয়া দেওয়া হবে।
সাপ বিচ্ছু ঢুকাইয়া দেওয়া হবে। এই যে তার কবরে আগুন জ্বলতেছে, তার কবরে আগুন জ্বলতেছে, সে নামাজ পড়ছে ঠিক আছে, কিন্তু নামাজটারে কাজা কইরা পড়ছে, এক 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 অক্তের নামাজ অন্য অক্ত নিয়ে সঙ্গে মিলাইয়া পড়ছে। কিন্তু আমার আপনার দেখেন, কালকে আপনি কয়েক ওয়াক্ত নামাজ পড়ছেন, আপনারা নিজে হিসাব করেন। পাঁচ ওয়াক্ত নামাজ ছিল, পাঁচ ওয়াক্তের মধ্যে কয়েক ওয়াক্ত নামাজ পড়ছেন আপনি আর আমি? আমি আর আপনি কয়েক ওয়াক্ত নামাজ পড়ছি গতকালকে? কাল একটা দিন অতিবাহিত হয়ে গেছে আমার জীবন থেকে, আপনার জীবন থেকে একটা দিন চলে গেছে। সে একটা দিনে আপনি কয়েক ওয়াক্ত নামাজ কাজা করছেন, কয়েক ওয়াক্ত নামাজ ছাইরা দিছেন আর কয়েক ওয়াক্ত নামাজ পড়ছেন, একটু হিসাব করেন। এরপরে গত একটা সপ্তাহ চলে গেছে, এই একটা সপ্তাহের মধ্যে গত শুক্রবার থেকে নিয়ে এই শুক্র পর্যন্ত কয়েক ওয়াক্ত নামাজ আছে, আর এই কয়েক ওয়াক্ত নামাজের মধ্যে আপনি কয়েক ওয়াক্ত নামাজ পড়ছেন আর কয়েক ওয়াক্ত ছাইরা দিছেন, হিসাব করেন। আবার এই আজকের দিন থেকে নিয়ে গত এক বছর, আজকের দিন থেকে নিয়ে গত এক বছর, এই এক বছরের ভিতরে আপনার কয়েক ওয়াক্ত নামাজ ছুটে গেছে আর কয়েক ওয়াক্ত নামাজ আপনি পড়ছেন, হিসাব করেন। আপনি কয়েক ওয়াক্ত নামাজ ছুটে গেছে এটার হিসাব পাবেন না, কয়েক ওয়াক্ত নামাজ এই এক বছর আপনার কাছ থেকে ছুটে গেছে এই হিসাবটা আপনি করলে খুঁজে পাইবেন না, আপনি হিসাব মিলাইতে পারবেন না। কিন্তু কয়েক ওয়াক্ত নামাজ আপনি পড়ছেন সেই হিসাবটা পাইবেন, কারণ আপনি তো শুক্রবারে আসেন মাসে একবার, সপ্তাহে একবার শুক্রবারে আসেন, বছরে কয়টা শুক্রবার আসে হিসাব করলে আপনি পাইয়ে যাবেন। বছরে কয়টা শুক্রবার আসে হিসাব করলে আপনি পাইয়ে যাবেন যে বছরে অতটা শুক্রবার আসে, কয়টা শুক্রবার আসে জানি কেউ জানা আছে? বাউন্নটা শুক্রবার আছে। বাউন্নটা শুক্রবারে আপনি বাউন্ন ওয়াক্ত নামাজ আসছেন, আর বাকি এই বাউন্ন ওয়াক্ত বাদে আপনি বাকি যে চার ওয়াক্ত, বাকি যে পুরো সপ্তাহ পড়ে রয়েছে এই সপ্তাহের নামাজগুলো আপনি পড়েন নাই, পুরো বছরের নামাজগুলো পড়েন নাই এই বায়ান্ন ওয়াক্ত বাদে। বায়ান্ন ওয়াক্ত দিন না, বায়ান্ন ওয়াক্ত, এই ওয়াক্তটা বাদে বাকি বছর আপনি কি করেন নাই, এক বছর আপনি নামাজ পড়েন নাই শুধু বায়ান্ন ওয়াক্ত বাদে। এখন কয়দিন পড়েন নাই এটা হিসাব আপনি মিলাইতে পারবেন না। এর মাঝে দেখবেন একদিন আইসেন আরেকদিন আসেন নাই, মাঝখানে শুক্রবারের পরে সোমবারে মঙ্গলবারে বা সপ্তাহের মাঝখানে এক দুই ওয়াক্ত নামাজ পড়ছেন, বাকি আর পড়েন নাই। এই জন্য বলছি আপনি যে বছরের ভিতরে কয়েক ওয়াক্ত নামাজ ছাইরা দিছেন এই হিসাব আপনি মিলাইতে পারবেন না, কিন্তু কয়েক ওয়াক্ত নামাজ পড়ছেন এই হিসাবটা আপনি অবশ্যই মিলাইতে পারবেন। কেননা আপনার ছাইরা দেওয়ার সংখ্যা বেশি, পড়ার সংখ্যা কম, এই জন্য কমটা আপনার স্মরণে হিসাব মিলাইতে সহজ হয়ে যাবে, কিন্তু বেশিটা আপনি হিসাব মিলাইতে পারবেন না। তা আপনি দেখেন আপনার বছরে এই একটা বছরে কয়েক ওয়াক্ত নামাজ আপনার আপনার কাজা হয়েছে, কয়েক ওয়াক্ত নামাজ আমার চুইটা গেছে, একটা বছর বাদ দিলাম, একটা বছর হিসাব মিলাইতে আপনার মাথা গন্ডগোল সৃষ্টি হয়ে যাইব, অর্থাৎ মাথা পেঁচকায়ে যাইব। আপনি গত এক সপ্তাহে ধরেন, গত শুক্রবার থেকে নিয়ে এই শুক্রবার, গত শুক্রবার থেকে নিয়ে এই শুক্রবার, এই একটা সপ্তাহের মধ্যে আমি আর আপনি কয়েক ওয়াক্ত নামাজ ছাড়ছি আর কয়েক ওয়াক্ত নামাজ পড়ছি।
কয়েক তো নামাজ ছাড়ছি আর কয়েক তো নামাজ পড়ছি, আপনি একটু হিসাব মিলান। যদি একক তো নামাজ কাজা করার কারণে, এক একটার নামাজ অন্য একটার সঙ্গে মিলায় নেওয়ার পড়ার কারণে যদি কবরের মধ্যে আগুন জ্বলে, আর আমি যে পুরা বছরে নামাজ ছাইরা দিতেছি, পুরা বছরে নামাজ ছাইরা দিতেছি, তাহলে আমার কবরে কি অবস্থা হবে?